আমার দোকানটি চুরি হওয়ার আধা ঘন্টা আগে এই প্রতারণটি আসছিল, সে কনফার্ম হওয়ার জন্য যে আমার দোকানে ক্যাশ আছে কিনা। তো তখন সে আমার ছোট ভাই বল জিজ্ঞাসা করতেছে যে সত্তর হাজার টাকা তোলা যাবে কিনা। তো আমার ছোট ভাই বলছে যে হ্যাঁ, টাকা তোলা যাবে। তো তখন বলতেছে আপনি স্ক্যানটা দেন, মানে বিকাশের স্ক্যানার দেন। তো আমার ছোট ভাই স্ক্যানটা বের করছে। তো বের করার পরে এই যে সে এখন বর্তমানে ছবি তুলবে এই মতো ঢুকে। তো স্ক্যানটা মানে ওরও কথা হলো কি, সে দোকান আসছে যে আমার ক্যাশ আছে কিনা এটা জানার জন্য। তো সে ছবি তুলে সে এই মুহূর্তে সাথে সাথে পাঠাইছে। তো ওর সাথে মোটামুটি পাঁচ ছজন আরো আছে। ফুল ভিডিও যদি দেখেন তাহলে বুঝতে পারবেন ওর সাথে যারা ছিল, বাইরে কারা কন্ট্রোল করছে, সবকিছু দেখতে পারবেন। তো সে এখন মানে ফোন দিয়ে সে আমার দোকান থেকে বের হয়ে যাবে। তো তখন বের হয়ে যাওয়ার পরে মানে আবার জিজ্ঞাসা করছে যে আপনি কখন দোকান লাগাবেন। তো আমার ছোট ভাই বলছে যে মানে আধা ঘন্টা আমি থাকবো। তো সে শিওর হয়ে গেছে যে আমার ছোট ভাই আমার দোকানে আধা ঘন্টা থাকবে। তো তখন সে আমার দোকান থেকে মানে এখান থেকে চলে যাবে। মানে দোকান অফ করার পরে তখন যারা বাইরে ছিল, হ্যাঁ, দোকান অফ করার পরে যারা তালা ভাঙছে বা ইয়া করছে, এই যে আপনি দেখতে পারবেন যে বাইরে থেকে যে যারা কন্ট্রোল করছিল, এই যে দেখেন, দাঁড়ান, এই যে আসে দেখছেন, এই যে যারা মানে এর সাথে জড়িত সবাই মোটামুটি আপনার ক্যাপ পরা। হ্যাঁ, এই যে সে ইশারা দিতেছে যে মানে তখন যে ইশারা দিতে পরে তখন তালাটা ভেঙে ফেলছে। তখন আমার দোকান থেকে একজন ওদের সাথে একজন মেম্বার, তো ওরা ওর কাছে আসবে দেখবেন, মানে হলুদ মানে গেঞ্জি, তো ওরও ক্যাপ পরাই। এই যে ওরা এসে বলতেছে যে দোকান তো ভেঙে মানে তালা ভেঙে ফেলছি। তো তখন সে বললো আচ্ছা ঠিক আছে যাও তুমি। তো যে ঢুকবে এই হলো আরেকটা, মানে ওদের টিম মানে মোটামুটি অনেক পাঁচ ছজন আছে। তো এই যে আরেকটা অ্যাঙ্গেলে দেখাইতেছি, এই যে হলুদ গেঞ্জি মানে ক্যাপ পরানো, হ্যাঁ হলুদ টি শার্টটাকে বলতেছে নিশ্চিতে ঢুকতে বলো। তো সে আবার এই যে সে এখন ফোন দিবে হলুদ গেঞ্জি, ওই যে ঢুকবে ওদের ফোন দিতেছে যে ওকে ঢুকো। তো এখানে চারপাশেই মানে হেরার মানে নেটওয়ার্ক। তো তখন সে এই যে তালা কিন্তু ভেঙে ফেলছে আগে দিয়ে, ভেঙে ফেলার পর গ্লাসটা আছে না, চারা দিয়ে একদম ভেঙে ফেলছে। চারা ভেঙে ফেলেই সে সাথে সাথে দোকান প্রবেশ করে, এই যে জুতা দেখে কিন্তু দেখা যাচ্ছে যে আমার দোকানের সামনে আরো মানে ওদের টিমের মানে মানুষ আছে। তো সে দোকান ঢুকিয়ে সাথে সাথে মাস্কটা পরে ফেলবে। তো সে এখান থেকে আমার দোকানে ক্যাশে চলে যাবে। তো তখন আমার ক্যাশে ছিল দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা মানে বাংতি সহকারে। তারপরে আমার মিনিট কার্ড এমবি কার্ড ছিল প্রায় ছয়ত্রিশ হাজার টাকা। এই যে মিনিট কার্ডগুলো সবগুলো নিয়ে আমার আবার এই ব্যাগে নিতেছে, এই যে হ্যাঁ নিয়ে এসে সে মানে এখান থেকে মানে বাইরে থেকে বলছে যে বেরো, পরে সাথে সাথে শাটারটা তুলে সাথে সাথে বের হয়ে গেছে। তখন সাথে সাথে যখন বের হয়ে গেছে, যারা বাইরে কন্ট্রোল করছিল সেম টাইমে সে এখান থেকে ত্যাগ করছে। তার পিছন দিকে ওই যে প্রথম যে লাল গেঞ্জি টি শার্ট আমার দোকানে প্রথম গিয়েছিল, সে তার পিছে পিছে এই যে এই যে চলে যাচ্ছে। তো সবাইকে অনুরোধ রইল সবাই ভিডিওটা শেয়ার করবেন, আর কেউ যদি চিনে থাকেন আমার সাথে যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম। গত বিশ তারিখে তিনটা বারোয় আমার দোকানটি চুরি হয়েছে। অ্যামাউন্ট আপনার দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা, মানে কম বেশি হতে পারে, বাংতি ছিল। আর মিনিট কার্ড এবং এমবি কার্ড ছিল প্রায় ছয়ত্রিশ হাজার টাকার মতন, এর উপর হইতে পারে প্লাস, নিচে হবে না। আর কেউ যদি আমার ভিডিওটার মধ্যে যদি কেউ কেউ চিনেন বা তারা যদি পরিচিত হয়ে থাকে আমাকে যোগাযোগ করবেন। আর ইনশাল্লাহ আমি খুশি করবো আপনাকে এবং পুরস্কার দেওয়া হবে, আমাকে জানাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
দেশ ও প্রবাসের নিত্য নতুন খবর পেতে ওয়ান টিভি নিউজ ইউটিউব ও ফেসবুক পেজে ফলো দিয়ে রাখুন।